আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আফিফা ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা আমাদের কাছ থেকে কি কি নিতে পারবেন এবং সুলভ মূল্যে নিতে পারবেন। প্রথম থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে কন্ট্রোলারটি দেখতে পাচ্ছেন এটি হলো এক্সএম আঠারো ডি কন্ট্রোলার। যারা অটোমেটিক ইনকিউবেটর তৈরি করতে চান আপনারা এই এক্সএম আঠারো ডি কন্ট্রোলারটি নিতে পারেন। এবং এরপরে আরেকটি কন্ট্রোলার দেখতে পাচ্ছি, যারা বাসায় বসে ইনকিউবেটর তৈরি করবেন, এই যে এসিডিসি কন্ট্রোলারগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। এক্সএম আঠারো ডি কন্ট্রোলারের প্রাইস মূল্য নিচ্ছি মাত্র চার হাজার টাকা এবং এসিডিসি যে কন্ট্রোলারগুলো আছে এগুলোর প্রাইস মূল্য এসি নয়শো টাকা এবং এসিডিসি চোদ্দোশো টাকা। এবং এখানে দেখতে পাচ্ছেন কিছু ডিসি কুলিং ফ্যান। আমার হাতে যে কুলিং ফ্যানটি দেখতে পাচ্ছেন এটি হলো তিন ইঞ্চি ডিসি কুলিং ফ্যান, এটির প্রাইস মূল্য নিচ্ছি মাত্র আশি টাকা। এই পাশে যে কন্ট্রোলারগুলো দেখতে পাচ্ছেন এগুলো এসটিসি এক হাজার মডেলের কন্ট্রোলার এবং এগুলোর প্রাইস মূল্য মাত্র পাঁচশো টাকা। এবং এখানে যে কুলিং ফ্যানটি দেখতে পাচ্ছেন এটি পাঁচ ইঞ্চি এসি কুলিং ফ্যান আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন, যেটির প্রাইস মূল্য মাত্র তিনশো টাকা। এই পাশে দেখতে পাচ্ছেন মিস্ট মেকার, যারা হিউমিডিফায়ার খুঁজতেছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন স্টিল বডির এবং প্লাস্টিক বডির হিউমিডিফায়ার। এটি স্টিল বডির হিউমিডিফায়ার, এটার প্রাইস মূল্য মাত্র সাতশো টাকা। এবং যারা ছোট সাইজের যে হিউমিডিফায়ারগুলো খুঁজতেছেন এই যে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন, এটার প্রাইস মূল্য মাত্র তিনশো টাকা। এই যে এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারির চার্জার, এগুলো হলো বারো ভোল্টের ব্যাটারির চার্জার। যারা বারো ভোল্টের ছোট ব্যাটারিগুলো চার্জ করতে চান, বিশেষ করে ষাট সত্তর এম্পিয়ার ব্যাটারি বা বাইকের ব্যাটারি চার্জ করবেন, আপনারা এই ফাইভ এম্পিয়ার চার্জারটি নিতে পারেন। এটির প্রাইস মূল্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো হিউমিডিফায়ার এবং নিচে কিছু অ্যাডাপ্টর চার্জার দেখতে পাচ্ছেন, এগুলো টু এম্পিয়ারের সিসিটিভির অ্যাডাপ্টর চার্জার, যেগুলোর প্রাইস মূল্য মাত্র দুইশো টাকা। এরপরে এই যে ডিসি বাল্ব দেখতে পাবেন আমাদের কাছ থেকে আপনারা, এই যে ডিসি বাল্বের বক্স, এগুলো বক্স আকারে নিতে পারেন বা খুচরা আকারেও কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রাইস মূল্য মাত্র বিশ টাকা পিস। এগুলো লিমিট সুইচ, যারা লিমিট সুইচ খুঁজতেছেন আমাদের কাছ থেকে লিমিট সুইচ পাইকারি এবং খুচরা নিতে পারবেন। লিমিট সুইচ খুচরা প্রাইস একশো টাকা। আজকের প্রাইসগুলো বলবো সব খুচরা প্রাইস। এটা হলো হিউমিডিফায়ারের মাথা, যারা শুধুমাত্র হেডগুলো খুঁজতেছেন হিউমিডিফায়ারের, এই যে আমাদের কাছ থেকে কিন্তু শুধু মাথাগুলো নিতে পারবেন মাত্র পাঁচশো টাকায় আপনারা নিতে পারবেন। এবং উপরে দেখতে পাচ্ছেন বংবাডা ব্র্যান্ডের যে ইনফ্রারেড লাইট, শীত চলে আসতেছে অলরেডি, অনেক জায়গায় শীতের ভাব অলরেডি চলে আসছে। আপনি আমাদের কাছ থেকে বংবাডা বাল্ব খুচরা এবং পাইকারি নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায় খুচরা প্রাইসে নিতে পারবেন। এরপরে কিছু যে সিরামিক্সের বাল্ব আমার কাছে পেয়ে যাবেন, সিরামিক্সের বাল্ব আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু কোনো আলো হয় না, যার শুধু তাপ হবে। এটার প্রাইস বললো মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো এসটিসি এক হাজার ডিসি কন্ট্রোলার, যারা নিতে চান নিতে পারবেন। এগুলো হিউমিডিফায়ার এবং এটা হলো ইনভার্টার চার্জার, ডিজিটাল ইনভার্টার, হাই ক্লাস ব্র্যান্ডের যে ইনভার্টার চার্জারগুলো আছে, এক হাজার ওয়াট হয়, দুই হাজার ওয়াট হয়, আমাদের কাছ থেকে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। এছাড়াও পাবেন থার্মোমিটার। এই যে থার্মোমিটারগুলো আছে, এই থার্মোমিটারগুলো আপনারা কিন্তু ডিজিটাল অ্যানালগ উভয় আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। অর্থাৎ ইনকিউবেটরের যাবতীয় যন্ত্রাংশ কিন্তু আমরা খুচরা এবং পাইকারি দিয়ে থাকি। এটা হলো এক হাজার ওয়াট এবং দুই হাজার ওয়াটের যে জংফা ব্র্যান্ডের ইনভার্টার আছে, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এবং এই যে মিস্ট মেকারটি দেখতে পাচ্ছেন, এটি হলো প্লাস্টিক বোর্ডের একটি মিস্ট মেকার। যারা নিতে চান মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো সব ইনভার্টার, শুধুমাত্র ইন ব্যাটারি থেকে আউটপুট হবে। এক হাজার ওয়াট, দুই হাজার ওয়াট এবং পনেরোশো ওয়াট ইনভার্টার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়াও পাবেন আপনি ইনফা ইনকিউবেটরে বা আপনার খামারে ব্যবহার করার জন্য এ ধরনের সিরামিক্সের হোল্ডারগুলো, যারা অনেকেই খুঁজতেছিলেন হোল্ডার পাবেন কিনা আমাদের কাছ থেকে, আমরা কিন্তু এই সিরামিক্সের হোল্ডারগুলো এখন সেল করতেছি। যাদের দরকার খুচরা পাইকারি নিতে পারবেন, খুচরা প্রাইস মাত্র সত্তর টাকা। এবং ওয়াটার লেভেল, যারা ইনকিউবেটর ব্যবহার করতেছেন বা ইনকিউবেটরের পানির লাইনটাকে অটো করতে চাচ্ছেন, এ ধরনের ওয়াটার লেভেল খুঁজতেছেন, আমাদের কাছ থেকে পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু নিতে পারবেন এই ওয়াটার লেভেলগুলো। তো এছাড়াও পাবেন এক্স এম আঠারো কন্ট্রোলার সার্কিট, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এক্স এম আঠারো ডাবল সার্কিট, এটি প্রাইস হলো মাত্র বত্রিশশো টাকা। ইনকিউবেটরের যাবতীয় যন্ত্রাংশ, ট্রে থেকে শুরু করে ইনকিউবেটরের যে ট্রেগুলো হয় বা যে কোনো যন্ত্রাংশ, এই যে টার্নিং মোটরগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই সুলভ মূল্যে। এবং রেডিমেড ইনকিউবেটর যদি আপনার প্রয়োজন হয় সেটিও কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো অনেকেই কোয়েল ট্রেগুলো খুঁজে থাকেন, এই যে ইনকিউবেটরের যে কোয়েল ট্রেগুলো আছে এগুলো কিন্তু সুলভ মূল্যে নিতে পারবেন মাত্র ষাট টাকা পিস এই কোয়েলের ট্রে। এবং অনেকেই কোয়েলের ডিম রাখার ট্রেগুলো খুঁজে থাকেন, এগুলো আসলে সহজে পাওয়া যায় না। এই যে ডিম রাখার যে কোয়েলের ট্রে আছে এটা কিন্তু মাত্র পনেরো টাকা পিস, যদি কোয়ান্টিটি বেশি হয় সেক্ষেত্রে প্রাইস কমতে পারে। এছাড়াও চাইলে ইনকিউবেটর সরাসরি রেডিমেডটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো দর্শক, আজকের ভিডিওতে জাস্ট আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি কি কি পাওয়া যায়, অনেক প্রোডাক্টই আপনাদেরকে এখনও দেখাইতে পারি নাই। তো দর্শক, আপনাদের যদি আমাদের আফিফা ইনকিউবেটর শপটি ভালো লেগে থাকে, আমাদের শপ একবার হলেও ভিজিট করার আমন্ত্রণ রইল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, শহীদ বরকত সরণি, শাহ আলম মোড়। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।